الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم. বিশিষ্ট দানবীর, মুত্তাকি, মুহিব্বুল উলামা হযরত মরহুম হাজী আব্দুর রউফ সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মৃতি ধন্য ঐতিহ্যবাহী কাগজিপাড়া আরাবিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত জাতির বিবেক, ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের একখানা পবিত্র আয়াত তেলাওয়াত করেছি। আজকের আলোচনার মজলিসে বসা, আসলে আজকে আমি বয়ানকারী হিসেবে আসিনি, আজকে আলোচক হিসেবে আসলে আসিনি। ময়মনসিংহের দিকে কয়েকটা প্রোগ্রাম ছিল আজকে। আজকে এসেছি শুধুমাত্র আওলাদে রসুলের চেহারা দেখব এবং ওনার কথা শুনে ধন্য হব, এই জন্য ওনাদের কাছ থেকে ছুটি নিয়েছি, অনুমতি নিয়েছি। আওলাদে রসুলের চেহারা দেখব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক এবং আত্মিক বংশধর, সত্যিকারের ওয়ারিসের কথা শুনে নিজের কানকে জোড়াবো, নিজের হৃদয়কে ধন্য করব, এই জন্য আজকে আসা। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ওলি হবেন, বন্ধু হবেন, তাদের না কোনো চিন্তা আছে, না কোনো ভয় আছে।
ইহকাল পরকালে তারা আল্লাহ ছাড়া আর কারো ভয়ে ভীত হন না। আখেরাতেও তাদের জন্য কোনো চিন্তা পেরেশানি কিছুই থাকবে না। মেরে মোহতারাম দোস্ত, আজকে এমন একজন মহান ব্যক্তিত্বকে আমরা দেখতে পাব, মাথা থেকে পা পর্যন্ত ভেতরে বাইরে যিনি একজন কামেল ওয়ালি। ওলামায়ে কেরাম সমস্ত নবীদের ওয়ারিস, কথা বলেছে কোন মোল্লা না আল্লাহর নবী? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। আলেম ওলামারা সকল নবীগণের ওয়ারিস। নবীজি কথা বলেন নাই আলেম ওলামারা নবীর ওয়ারিস। নবীজি কথাও বলেন নাই আল উলামা ওয়ারাসাতি, আলেম ওলামারা আমার ওয়ারিস। বরং সাইয়্যিদুনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম থেকে শুরু করে আখিরি নবী, নবীজি বলেন আমার উম্মতের আলেমগণ সমস্ত নবীদের ওয়ারিস। এক নবীর ওয়ারিস নন, দুই নবীর ওয়ারিস নন, সকল নবীর ওয়ারিস আলেম ওলামারা। উত্তরাধিকার সূত্রে নবী রাসূলরা কখনো টাকা পয়সা ধন দৌলত দিরহাম দিনার রেখে যান না, তারা রেখে যান আসমানি এলেম। সেই এলেমের ধারক বাহক যারা হবেন তারা হলেন নবীজির রুহানি ওয়ারিস, তারা হলেন নবীজির রুহানি ওয়ারিস, কিন্তু দৈহিক ওয়ারিস নন। তাদের নসব, তাদের বংশধারা নবীজি পর্যন্ত পৌঁছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে যে শোণিত ধারা প্রবাহিত হতো, যে রক্ত প্রবাহিত হতো, সেই রক্তের ওয়ারিস নন, আত্মিক ওয়ারিস। ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত যাদের শরীরে প্রবাহিত তাদের মর্যাদা কতটুকু? রুহানি ওয়ারিস হয়নি, শুধু।